দেখো আরও একটা ময়ূর দেখো ঘেরা বসে রয়েছে, কি দারুণ দেখতে লাগছে ও। আর তার সঙ্গে যদি তোমরা নদীর পাশে দাঁড়িয়ে নদীর ভিউ এনজয় করতে চাও তাহলে তোমরা এই জায়গাটায় চলে আসো। জাস্ট আমাদের হোমস্টের পুরোটা সামনেই রয়েছে এই প্লেসটা।
তোমাদের অনেক তো ঘুরে দেখালাম দীঘা, পুরী, দার্জিলিং, তবে এবারে গল্পটা কিন্তু পুরোটাই আলাদা। তোমাদের মধ্যে এমন অনেকেই আছো যারা একদিনের ছুটিতে নর্থ বেঙ্গলের শান্তশিষ্ট এক জায়গায় ঘুরতে যেতে চাও, যেখানে থাকবে না কোনো ভিড়ভাড়, থাকবে না কোনো অতিরিক্ত মানুষজন, থাকবে শুধুমাত্রই শান্তশিষ্ট পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, জঙ্গল আর ছোট্ট একটা গ্রাম। কিন্তু পাবে কোথায় এইসব, এটাই তো ভাবছো তাই না? আরে চিন্তা কিসের, আমি তো আছি। আমি তোমাদের সন্ধান দেবো এমন এক জায়গার যেখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, জঙ্গল, শান্তশিষ্ট পরিবেশ, ছোট্ট একটা গ্রাম ইত্যাদি ইত্যাদি। এবং তারই সঙ্গে তোমাদের সন্ধান দেব অপূর্ব সুন্দর এক হোমস্টে। এই হোমস্টেটা এতটাই সুন্দর যা মুখে বলে প্রকাশ করতে পারবো না। আমার জীবনে সবচেয়ে সুন্দর এক হোমস্টে। এই হোমস্টের চারিপাশে রয়েছে বড় বড় পাহাড়, ঘন জঙ্গল, আর এই হোমস্টেতেই রয়েছে সুন্দর এক সুইমিং পুল। এবং এই হোমস্টেটা বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে সাজানো গোছানো। তারই সঙ্গে রাত হলে এই হোমস্টের সৌন্দর্য আরও বেড়ে যায়। আর এই হোমস্টের খাওয়া দাওয়ার কথা তো না বললেই নয়, জাস্ট মারাত্মক। আর তার সঙ্গে বোনাস হিসেবে রয়েছে হোমস্টের পাশে থাকা সুন্দর এক নদী, যেটা কিন্তু অত্যন্ত ছোট, আর এই নদীটি কিন্তু এই হোমস্টের পাশেই অবস্থিত। এবারে তোমরা হয়তো ভাববে এই জায়গাটা কোথায় অবস্থিত। আমি যদি বলি এই জায়গাটা কিন্তু তোমাদের অনেকটাই চেনা, চিনতে পারছো? পারছো না তো? ঠিক আছে, আমি বলে দিই। এই জায়গাটা হচ্ছে কালিম্পংয়ের ছোট্ট একটা গ্রাম যার নাম Dalimkhola.
এই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আবার একটা ব্র্যান্ড নিউ জার্নি ভিডিওতে, নিত্য নতুন একটা ভিডিওতে তোমার সবাইকে জানাই সুস্বাগতম।
ঘড়ি কাটায় তখন সময় বলছে সন্ধ্যা ছটা। সেই মুহূর্তে পৌঁছে গিয়েছিলাম ধর্মতলা বাস স্ট্যান্ডে। আজকের যাত্রা কিন্তু ভলভো স্লিপার বাসেই করতে চলেছি, আর এই বাসে করেই আজকে কলকাতা থেকে যাব সরাসরি শিলিগুড়ি। আর আজকে আমি জার্নি করব অতনিয়া ট্রাভেলসের ভলভো বাসে। এই বাসটা ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে ছাড়ার সময় রয়েছে সন্ধ্যা ছটা বেজে তিরিশ মিনিটে। আর এই বাসের টিকিটটা আমরা ঠিক আজ থেকে দুদিন আগে কেটেছিলাম। আমাদের টিকিট ভাড়া পড়েছিল মাত্র আটশো টাকা কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত। ঘড়ি কাটায় তখন সময় বলছে সন্ধ্যা ছটা বেজে বাহান্ন মিনিট। আমাদের বাস ছেড়ে দিল ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে শিলিগুড়ি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আর আমিও চলে আসলাম আমার সিটে। সিটে এসে বসতে না বসতেই আমাদের দিয়ে গেল সন্ধ্যা স্ন্যাক্স। সন্ধ্যা স্ন্যাক্স খেতে খেতে বাইরের ভিউ দেখতে দেখতে বেশ কিছুক্ষণ পরে পৌঁছে গেলাম কৃষ্ণনগরে। কৃষ্ণনগরেই কিন্তু রাতে ডিনারটা সারবো। হ্যাঁ, শুধু আমরাই নয়, যারা আমাদের বাসে ছিল তারাও সবাই কিন্তু নেমে পড়লো এইখানে রাতে ডিনার সারতে। আমরা কিন্তু বাইরে থেকে কিছুই কিনে খাবো না, যেহেতু আজকে আমাদের রাতের খাবারটা অর্পিতার সঙ্গে করে বানিয়ে নিয়ে এসেছিল, সেইটাই খেয়ে একবারে ঘুমিয়ে পড়বো। হ্যাঁ, তোমরা যারা পরবর্তী দিনে কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত যাবে বাসে করে, সেই বাসে খাবার অথবা টয়লেটের ব্যবস্থা না থাকলে সেই বাস কিন্তু এই কৃষ্ণনগর এবং বাগডোগরায় দাঁড়াবে, তারপরে সরাসরি চলে যাবে শিলিগুড়ি। বাসের সামনে দাঁড়িয়ে একটুখানি বাস জার্নি দেখে চলে আসলাম সিটে। সিটে এসে বিছানা করে ঘুমিয়ে পড়লাম। Good night.
The next day.
Good morning, good morning from Siliguri. চলে আসলাম এই মুহূর্তে শিলিগুড়ির টেনজিং নর্ক বাস স্ট্যান্ডে, আর আমরা বাস থেকে নেমে গেছি।
বাস জার্নি শেষ হয়ে গেলেও এখনও কিন্তু আমার জার্নি শেষ হয়নি। এখন আমি শিলিগুড়ি থেকে ট্রেনে করে রওনা দেব নিউ মাইল জংশনের উদ্দেশ্যে, কারণ আমার গন্তব্যে পৌঁছাতে হলে নিউ মাইল জংশনেই নামতে হবে। শিলিগুড়ি স্টেশন থেকে নিউ মাইল জংশন পর্যন্ত যাবার অনেক ট্রেনই রয়েছে, তবে আজকে আমরা বেছে নিয়েছিলাম কাঞ্চনকন্যা এক্সপ্রেস। হ্যাঁ, তোমরা যারা পরবর্তী দিনে এইখানে ঘুরতে আসতে চাও তারা কিন্তু কলকাতা থেকে সরাসরি কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরেই চলে আসতে পারো নিউ মাইল জংশনে। আমরা যেহেতু কাঞ্চনকন্যা এক্সপ্রেসের টিকিট পাইনি, তাই কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত বাসে করেই আসলাম এবং শিলিগুড়ি থেকে নিউ মাইল জংশন চলে যাব কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে। শিলিগুড়ি থেকে নিউ মাইল জংশন পর্যন্ত যেতে আমাদের সময় লাগবে এক থেকে দু ঘন্টা। টিকিট মূল্য পড়েছিল পঁয়ত্রিশ টাকা। আর এক থেকে দু ঘন্টা জার্নির মধ্যেই আমাদের চোখে দেখা মিলল ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত সুন্দরী ময়ূরের, তারই সঙ্গে ঘন জঙ্গল, বড় বড় পাহাড়, সুন্দর এক প্রাকৃতিক দৃশ্য, ট্রেনের আঁকাবাঁকা পথ, রেল লাইনের পাশে চা বাগান, এই সব কিছুই দেখতে দেখতে পৌঁছে গেলাম নিউ মাইল জংশন। স্টেশনের বাইরে এসেই দেখলাম আমাদের জন্য দাঁড়িয়ে আছে ড্রাইভার দাদা, আর আমাদের হোমস্টে থেকে কিন্তু আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এই গাড়িতে করেই আমরা রওনা দেব আমাদের হোমস্টের দিকে। নিউ মাইল জংশন থেকে আমাদের হোমস্টে যেতে সময় লাগবে তিরিশ মিনিটের মতন। তোমরা চাইলে শেয়ার গাড়িতে করে চলে যেতে পারো আমাদের হোমস্টে পর্যন্ত, আর নয়তো হোমস্টেতে কন্ট্যাক্ট করলে তারা কিন্তু গাড়ি পাঠিয়ে দেবে ঠিক আমাদের মতন। আর এটা কিন্তু চার্জেবল, আর কেমন কি চার্জ হয়েছে সেটা কিন্তু হোমস্টে কন্ট্যাক্ট করলেই তোমরা জেনে নিতে পারো। চা বাগানের মধ্যে দিয়ে ছোট্ট একটা রোড জার্নি কমপ্লিট করে চলে আসলাম ঠিক আমাদের হোমস্টের সামনে।
ফাইনালি অপেক্ষার অবসান শেষ হলো, চলে আসলাম আমাদের হোমস্টেতে। আর এই হোমস্টেটা এতটাই সুন্দর যে আমি তো দেখে পুরো পাগল হয়ে গেলাম, পাগল। আমার কাছে অসাধারণ লাগলো। তো তোমাদের অল্প অল্প করে সব কিছু দেখাবো। এখন আগে রুমে যাই, ফ্রেশ হতে হবে। তো চলো তোমাদেরকে একবার রুম ট্যুরটা দিয়ে নিই। দেন এই হচ্ছে আমাদের হোমস্টে, দেখে তো বুঝতেই পারছো কত সুন্দর এই হোমস্টেটা। তো সেই সময় তোমাদের পরে দেখাবো, এখন তোমাদের আগে আমাদের রুমটা ট্যুর দিই। এই হচ্ছে রাস্তা, সুন্দর একটা স্ট্যাচু রয়েছে, ফুল গাছ থেকে অসাধারণভাবে সাজানো। তো সেসব না হয় তোমাদের চোখের সামনে পরে তুলে ধরবো। আর এরকম রাস্তা রয়েছে, পাশে রয়েছে নদী, এইখানে একটা রাস্তা রয়েছে, এটা যাতায়াত পথ। আর সোজা গিয়ে রয়েছে আমাদের রুম, এইদিকেও রুম রয়েছে, তার সঙ্গে এইখানে রয়েছে আমাদের রুম। দেন আমরা চারজন রয়েছি, তো আমাদের দুটো রুম দেওয়া হয়েছে, একটা হচ্ছে ওই পাশে, একটা হচ্ছে এই পাশে। তো এই হচ্ছে আজকে আমাদের দুটো রুম। বিট্টু, কেমন লাগলো রুমগুলো?
অসাধারণ রুম, মানে আমি ভাবতে পারছি না যে এরকম একটা অফবিট জায়গায় এত সুন্দর একটা হোমস্টে।
চলো তোমাদের একবার এই মুহূর্তে আমাদের দুটো রুমই একবার ট্যুর দিয়ে নিই। এই পাশে রয়েছে আমাদের রুম, আর এই পাশে রয়েছে অর্পিতা আর বিট্টুদের রুম। তো এই রুমটাই প্রথমে ঢুকে প্রবেশ করে তোমাদের দেখাই। এখানে রয়েছে টিভি, এখানে কিছু কিট রয়েছে, যেমন এটা রয়েছে ডেন্টাল কিট, এটা রয়েছে সেভিং কিট, এখানে সাবান রয়েছে, সোপ, আর এখানে গ্লাস রয়েছে, ব্র্যান্ড নিউ গ্লাস, পুরো প্যাক করে রাখা হয়েছে। আর রিমোট, টিভি রিমোট রয়েছে, একটা জার টাইপ রয়েছে। তার সঙ্গে এই হচ্ছে দরজা, ওপরে কিন্তু ফল সিলিং রয়েছে, কাঠের সুন্দর করে বানানো, সাজানো গুছানো, দেখতে বেশ ভালো সুন্দর দেখতে। আর একটা ফ্যান রয়েছে, এখানে রয়েছে সোফা, টেবিল, আর এই হচ্ছে আলমারি। মিরার রয়েছে একটা, মিরারটা কিন্তু খুব সুন্দর। আর ভিতরে এরকম স্পেস রয়েছে, তোমরা এখানে জিনিস রাখতে পারো, হ্যাঙ্গার টাইপ রয়েছে। আর এই হচ্ছে কিন্তু কিং সাইজের বেড, খুব বড় টাইপের বেডটা রয়েছে। এখানে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, বালিশ রয়েছে, পাশে এখানে একটা কভার টাইপের রয়েছে, নিচে ড্রয়ারও রয়েছে, ঠিক আছে। চার্জিং বোর্ড, ফ্যান সুইচ সব কিছু এখানেই রয়েছে। এসি হয়তো রুমে নেই, যেহেতু শীতকালের সময় এখন, তো এসি খুব একটা দরকার পড়ে না। আর এইখানে রয়েছে বোর্ড, চার্জিং বোর্ড। আর ওয়াশরুমটা তোমায় দেখাই তাহলে, ওয়াশরুম রয়েছে এই, সেইখানে রয়েছে মিরার, ছোট্ট গোল সাইজের সুন্দর একটা মিরার। এখানে রয়েছে বেসিন, ন্যাপথলি দেওয়া, এইখানে হ্যান্ড ওয়াশ রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, তোমরা এখানে কাপড় রাখতে পারো, স্ট্যান্ড টাইপ রয়েছে, শাওয়ার রয়েছে, প্লাস এখানে ডবল নল যেমন হয়ে থাকে, সাবান কেস স্ট্যান্ড রয়েছে, তার সঙ্গে গিজার রয়েছে। এটা শীতকালে খুবই ইম্পর্টেন্ট, আর এখানে কিন্তু খুবই ঠান্ডা রয়েছে, তো এটা বেস্ট। তার সঙ্গে ওয়েস্টার্ন স্টাইলের কোমোড, জেট স্প্রে আর বালতি মগ রয়েছে ব্র্যান্ড নিউ। আর এখানে এক্সট্রা টাইপ রয়েছে মপ, মপ যেটা এখানে তোমরা ক্লিন করতে পারো, চাইলে নাও করতে পারো, বাট ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের রুম। আমাদের রুমটা তোমরা ভালোভাবে ঘুরে দেখাই, সেম একই রুমেই রয়েছে। এইখানে রয়েছে এরকম জানালা, বাট এটা দুটো জানালা রয়েছে, এই একটা আর এই একটা। সুন্দর পর্দা দেওয়া রয়েছে, পর্দাগুলো ডিজাইন করে রাখা রয়েছে ভালোভাবে। বাইরে রয়েছে এত সুন্দর একটা ভিউ। এখানে রয়েছে আলমিরা, আলমিরার ভিতরে তোমরা স্পেস রয়েছে, জিনিস রাখতে পারো, জামা প্যান্ট ব্যাগ ট্যাগ রাখতে পারো। মিরার রয়েছে সেই হাই, ওই পাশেও সেম জানালা রয়েছে, পাশে আরও একটা রুম রয়েছে। আর এই হচ্ছে বিগ সাইজের আমাদের বেড, দুজনা তিনজনা শোয়ার জন্য। এখানে একটা টেবিল টাইপ রয়েছে, আর তার সঙ্গে রয়েছে রিমোট, জলের বোতল, এখানে কিট রয়েছে, গ্লাস রয়েছে, চার্জিং বোর্ড রয়েছে। আর এইখানে কিন্তু কোনো সোফা নেই, আর পামোছা একটা রয়েছে, তার সঙ্গে বেড, টাওয়াল রয়েছে, ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, বালিশ রয়েছে, ওই পাশে ড্রয়ার টয়ার রয়েছে। আর এখানে সুন্দর একটা ওয়াল পেন্টিংও রয়েছে, যেটা সেরা দেখতে লাগছে, খুব সুন্দরভাবে রয়েছে এটা। দুটো হরিণ রয়েছে, দেখতে জাস্ট অসাম লাগছে। আর এই পাশে রয়েছে ওয়াশরুম, ওয়াশরুমের ভিতরে তোমরা এবার দেখাবো। তো ওয়াশরুমের ভিতরে এরকম হচ্ছে ওয়াশরুম, এই ওয়াশরুমটা আরও সুন্দর। এখানে গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, এ হচ্ছে কোমোড ওয়েস্টার্ন স্টাইলের, টিস্যু পেপার হোল্ডার রয়েছে, তার সঙ্গে জেট স্প্রে, সাবান স্ট্যান্ড, আর এখানে রয়েছে বেসিন আর হ্যান্ড ওয়াশ। হ্যান্ড ওয়াশটা কিন্তু প্রত্যেক রুমে দেখাই যাচ্ছে। তার সঙ্গে রয়েছে মগ, বালতি, ঠিক আছে। আর এখানে হ্যাঙ্গার স্ট্যান্ড রয়েছে।
রুমগুলো জাস্ট অসাধারণ, খুব সুন্দর লাগলো আমার তো দেখে সেরা লাগলো রুমগুলো, মানে পুরো সাজানো গুছানো আর পুরোটাই কিন্তু নতুন, আর এই প্রপার্টিটাও পুরো নতুন। বসে পড়েছি এই মুহূর্তে সকালবেলা ব্রেকফাস্ট টেবিলে। আর আজকে দেখো তোমার দেখায় কী ব্রেকফাস্টে রয়েছে, যেমন এখানে রয়েছে লুচি আর আলুর তরকারি, সাদা আলুর তরকারি হয়তো এটা। তো চলো খেয়ে তোমাদের রিভিউটা দিই কেমন খেতে। নরমও রয়েছে, তার সঙ্গে হালকা হালকা গরমও রয়েছে, দারুণ খেতে, মানে পুরো তরকারিটা লাইট আর সুন্দর, স্বাদেও খুব ভালো। আর তার সঙ্গে রয়েছে বয়েল এগ। সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট, ফ্রেশ হয়ে গেছি। এবারে তোমাদের একবার আমাদের হোমস্টে পুরোটাই ঘুরে দেখাবো যে কতটা সুন্দর আমাদের হোমস্টে। তো চেষ্টা করবো তোমাদের এই মুহূর্তে আমাদের হোমস্টে পুরোটাই ঘুরে দেখানোর। দেখো এই হচ্ছে আমাদের হোমস্টে, ঠিক আমাদের ওইখানটায় রুম রয়েছে দুটো, আর এইখানেও কিন্তু বিভিন্ন ধরনের রুম রয়েছে, ওপরেও রুম রয়েছে, তার সঙ্গে এইখানে রয়েছে ডাইনিং প্লেস, এইখানেও রুম রয়েছে, আর এইদিকেও রুম রয়েছে, আর এইখানটা রয়েছে সুইমিং পুল। চলো তোমাদের গিয়ে দেখাই। প্রবেশ করেই দেখা যাচ্ছে সুন্দর একটা গেট রয়েছে, সাজানো গোছানো একটা বান্দর ঝুলছে লাইট নিয়ে, তো ভালোভাবে বানিয়েছে। আর এখানে চারিপাশে রয়েছে ঝাউ টাইপের গাছ, এগুলো কিন্তু ঝাউ গাছ। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফুল গাছ, পাতাবাহার গাছ রয়েছে। আর নিচে থেকে এক ধাপ উপরে উঠে এসেই তোমরা দেখতে পেয়ে যাবে সুইমিং পুল, তার সঙ্গে বসার জায়গা রয়েছে ওইখানে, তার সঙ্গে রয়েছে ফুল গাছ, ছোটো ছোটো বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ রয়েছে। ওপরে ছোট্ট একটা দুটো রুমের কটেজ টাইপ রয়েছে, যেখানে তোমরা রুম রয়েছেই থাকতে পারো। একটা দোলনা রয়েছে, তার সঙ্গে এই হচ্ছে সুইমিং পুল। এবারে তোমরা যদি ছাতার তলায় না বসতে চাও তাহলে তোমরা আমার মতন এরকম একটা জায়গায় এসে দোলনা খেতে পারো, যেমনটা আমি এখন করছি। তো এই দোলনা খেতে খেতে কিন্তু এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছি, এটাও কিন্তু এক অসাধারণ বিষয়। একদিকে রোদ্দুর আসছে, রোদ্দুর পোহাচ্ছি, একদিকে ঠান্ডা ঠান্ডা হাওয়া বয়ে আসছে, সেইটারও অনুভূতি নিচ্ছি। আর দেখো পিছন দিকে রয়েছে সুপারি বন, আর তার সঙ্গে রয়েছে পিছনে জঙ্গল, আর হাওয়া তো চলছেই। আর এখানটাও কিন্তু পুরো ফুল গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো। এখানে দেখো বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে, যেটা আমরা পেপার ফুল বলি, সেই পেপার ফুল গাছটাও রয়েছে হোয়াইট কালার অ্যান্ড ইয়েলো কালারের মধ্যে। তার সঙ্গে আরও পিছন দিকে রয়েছে ঝাউ গাছ। আর তোমাদের বললাম এখানে ওপর দুটো রুম রয়েছে, এই দুটো রুম কিন্তু আরও সুন্দর, এখান থেকে পুরো ভিউটা জাস্ট অসাধারণ দেখতে লাগে। আর রুম দুটো কিন্তু সুন্দর খুবই, আমাদের রুমের মতনই হুবহু সমান। আর ভিতরে দেখলাম সে একই ফ্যাসিলিটি রয়েছে, তো তোমাদের আর দেখাচ্ছি না, দেখিয়ে তোমাদের এই ভিডিওটা বোরিং করছি না। আর এইখানটায় দাঁড়িয়ে তোমরা একটা অসাধারণ ভিউ দেখতে পেয়ে যাবে, পুরো হোমস্টে দেখতে পাবে, তার সঙ্গে সুইমিং পুল দেখতে পাচ্ছ, সামনে নদীটা দেখতে পাচ্ছ, এবং তারই সঙ্গে বিশাল আকৃত এক বড় জঙ্গলের পাহাড়, সেটাও তোমরা দেখতে পেয়ে যাবে। অ্যান্ড then রুমও রয়েছে, রুমের হচ্ছে জানালা, এই জানালা থেকেও তোমরা কিন্তু ভালো ভিউ পেয়ে যাবে। মানে এই রুমটা আমার সবথেকে বেস্ট লাগলো, যেহেতু এটা উঁচুতে রয়েছে। তো রুম বলতে গেলে সবকটাই বেস্ট, বাট এই রুমটার লোকেশনটা আমার কাছে বেস্ট লাগলো। যাই হোক, এতক্ষণ থেকে তোমাদের এই হোমস্টে কিছু সৌন্দর্য শেয়ার করছিলাম, আর তার সঙ্গে তোমাদের আমাদের রুমও শেয়ার করেছি, প্রায় ওরকমই সব কিছু রুম রয়েছে। বাট এইখানে স্পেশালি আরও একটা জায়গা রয়েছে যেখানে তোমাদের অপূর্ব সুন্দর ভিউ তোমরা দেখতে পাবে, তারই সঙ্গে আরও সুন্দর সুন্দর রুম রয়েছে, যেই রুমগুলো আরও অসাধারণ অ্যান্ড মারাত্মক। তো চলো সেইখানটায় আপাতত চলে এসেছি, সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো এই হচ্ছে সেই দুটো রুম, এই হচ্ছে একটা রুম অ্যান্ড দুটো রুম। ওই রুমটায় কিন্তু তোমরা ওপরে যেতে পারবে সিঁড়ি বয়ে বয়ে, বাট এই রুমটা কিন্তু ওপরে যাওয়ার হয়তো অপশান নেই। তো এই হচ্ছে এই রুমটা, এই রুমটাও কিন্তু খুবই সুন্দর। এখানে দেখো সোফা রয়েছে, টেবিল রয়েছে, কিং সাইজের বেড রয়েছে, কবার্ড রয়েছে, ওয়াশরুম রয়েছে, মিরার রয়েছে, বেসিন কিন্তু রুমের ভিতরে রয়েছে একটা বেসিন, এখানে হেয়ার ড্রায়ার রয়েছে। এটা একটু প্রিমিয়াম টাইপের রুম যা বোঝা যাচ্ছে। আর এখানে কেটেল রয়েছে, ইলেকট্রিক কেটেল, জলের জার, ফুলদানি, একটা গণেশ ঠাকুরের সুন্দর একটা মূর্তি, টিভি। এই হচ্ছে এই রুমটা। এই রুমটা কিন্তু খুবই লাক্সারিয়াস অ্যান্ড খুবই প্রিমিয়াম। আর যদি পাশের রুমটার কথা বলে থাকি তাহলে পাশের রুমটা তোমাদের একবার ঢুকে দেখাই। অ্যান্ড এই হচ্ছে সেই রুমটা। রুমটায় প্রবেশ করেই একটা বিগ সাইজের টিভি রয়েছে কিন্তু, এখানে কিন্তু রয়েছে টেবিল, সোফা, এখানে একটা পর্দা রয়েছে ভিতরে যাওয়ার, একটা গান কালেকশন রয়েছে। ও এটা দারুণ লাগছে। নাইট ল্যাম্প রয়েছে, তার সঙ্গে এখানে সুন্দর একটা বোদ্ধার টেম্পল রয়েছে, আর এইখানে একটা ছোট গাছ লাগানো রয়েছে। এগুলো জাস্ট ডিজাইন দেখতে। ইলেকট্রিক কেটেল রয়েছে, এখানে বেড রয়েছে কিং সাইজের। আর পিছনে দেখো ওয়াল পেন্টিংটা কিন্তু জাস্ট অসাধারণ, ওটা কিন্তু পুরোটাই থ্রি ডি। আর তার সঙ্গে চেয়ার টেবিল রয়েছেই। আর এই হচ্ছে নিচে কভার টাইপ এরিয়া এটা, আর উপরে যাওয়ার কিন্তু সিঁড়ি রয়েছে। দেন এইখানে রয়েছে ওয়াশরুম অ্যান্ড ডাস্টবিন, ভিতরে ঢুকে এরকম তোমার উপরে যেতে পারবে। আর প্রত্যেকটা ডিয়ালে প্রিমিয়াম ফিল রাখার জন্য একটা করে ডিয়ালের শোকেস লাগানো হয়েছে। দেখো সুন্দর একটা থ্রি ডি শোকেস রয়েছে এখানেও, তাই ওয়াল পেন্টিং টাইপ রয়েছে। আর সিঁড়ি রয়েছে উপরে ওঠার জন্য, সিঁড়িও কিন্তু খুব সুন্দর দেখতে। আর উপরে উঠে একটা মারাত্মক তোমরা ভিউ পেয়ে যাবে। একটা বড় কিং সাইজের এরকম বেড রয়েছে, তারই সঙ্গে ওপরে এরকম টেবিল রয়েছে, হ্যাঙ্গার টাইপ রয়েছে, আর তার সঙ্গে সোফাও রয়েছে। আর এর ওপরেও তোমরা চাইলে যেতে পারো, বাট এর ওপরে হয়তো কিছু রাখার জায়গা রয়েছে। তো ওপরটা তোমাদের একবার দেখিয়ে নিই, তারপর নিচটা তোমাদের ঘুরে দেখাবো। এই ওপরে কিন্তু তোমরা বসে আড্ডা দিতে পারো, এটা একটা আড্ডা প্লেসের মতন। দেখো এখানে কিন্তু চেয়ার টেবিল রয়েছে, টেবিল নেই চেয়ার রয়েছে। আর এখান থেকে বাইরে একটা অসাধারণ ভিউ আসছে। তো এই লক খুললাম, লক খুলে এরকম একটা প্লেস রয়েছে। ওয়াও, এই পজিশনটা কিন্তু সব থেকে টপ পজিশন আমাদের এই হোমস্টে, সব থেকে উঁচু। আর এখান থেকে পুরো নদীটা দেখা যাচ্ছে, বাপরে বাপ, জাস্ট অসাধারণ লাগছে। তো ফার্স্ট ফ্লোরে তোমাদের আরও একটা জিনিস দেখাই। দেখো এরকম একটা ডোর টাইপ রয়েছে, ওপেন করে এখানে একটা ব্যালকনি টাইপ রয়েছে। তোমাদের দেখালাম এখানে সোফা টাইপ বেড রয়েছে, সোফা রয়েছে, ওইখানে ওয়াশরুম রয়েছে, আর এইখানে একটা এরকম ব্যালকনি টাইপ রয়েছে, এখানে একটা দোলনা রয়েছে। এটা তোমাদের মিরিকে গিয়ে আমি দেখিয়েছিলাম। তো এইখানে বসে তোমরা এইখানে পুরো শান্তি উপভোগ করতে পারো, এখানকার ভিউ উপভোগ করতে পারো।
আহ, বসেই শান্তি লেগে গেল, অসাধারণ। এইখানে তোমরা পুরোটাই এই ফিলটা নিতে পারো আমার মতন। তার সঙ্গে দুটো বসার জন্য সোফা টাইপ রয়েছে, এগুলো কিন্তু মিনি সোফা, যাই হোক চেয়ার টাইপের টেবিল টাইপের রয়েছে, টেবিল রয়েছে, একটা ফুল গাছ লাগানো সুন্দর করে। আর এই হচ্ছে এইখানের ভিউ দুর্ধর্ষ। তার সঙ্গে তোমরা এখানে একটা ছাদের এরিয়া, মানে এটাও কিন্তু একটা ব্যালকনি টাইপ এরিয়া পেয়ে যাচ্ছ। এইখান থেকে তোমাদের একবার ঘুরিয়ে দেখাই, এখানেও কিন্তু যা দেখা যাচ্ছে চেয়ার টেবিল রয়েছে। তো এই হচ্ছে এই প্লেসটা, যেমন চেয়ার রয়েছে, ডাস্টবিন রয়েছে, দুটো ফুল গাছ লাগানো রয়েছে, দু তিনটে পাতাবাহার গাছ রয়েছে। এইখানে বড় বড় সাইজের সোফা রয়েছে, single sofa plus triple person sofa. আর এখানে একটা এরকম টেবিল রয়েছে, তো এটাও ঠিক আছে। আর এখান থেকে এই হচ্ছে ভিউ, মানে দুর্ধর্ষ ভিউ বলতে গেলে। আর আমাদের রয়েছে সুন্দর এক হোমস্টে, অপূর্ব সুন্দর কিন্তু আমাদের হোমস্টেটা। আর তাই সঙ্গে সবশেষে এরকম একটা বসার জায়গা রয়েছে, যেখানে তোমরা কাপল থাকলে দুজন মিলে বসে সুন্দর সুন্দর ফটো তুলতে পারবে এবং এখানে বসে কিছু টাইম স্পেন্ডও করতে পারবে। তো আমার কাছে তো খুবই সুন্দর লাগলো। এবারে দেখার পালা হচ্ছে রাতের বেলায় কত সুন্দর লাগে। চারিপাশে দেখলাম বিভিন্ন ধরনের লাইট লাগানো রয়েছে, যেটা হোমস্টেটাকে আরও সুন্দর করে গড়ে তুলবে রাতের বেলায়। তো চেষ্টা করবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করার। আমার তো মন বলছে জাস্ট অসাধারণ লাগবে, অসাধারণ। আর তার সঙ্গে যদি তোমরা নদীর পাশে দাঁড়িয়ে নদীর ভিউ এনজয় করতে চাও, তাহলে তোমরা এই জায়গাটায় চলে আসো। জাস্ট আমাদের হোমস্টের পুরোটা সামনেই রয়েছে এই প্লেসটা। এইখানে দাঁড়িয়ে তোমরা কিন্তু নদী উপভোগ করতে পারো। নদীর জল নিচ থেকে বয়ে যাচ্ছে, তার সঙ্গে এই হচ্ছে নদী। আর তার সঙ্গে তোমরা ভেবে থাকো যে এই ঘন জঙ্গলের মধ্যে নেটওয়ার্কের সমস্যা আছে কি নাই, তো তোমাদের জানিয়ে রাখি এখানে কিন্তু ফুল টাওয়ার রয়েছে, এয়ারটেল, জিও, ভিআই যে কোনো সিমের প্রায় অসুবিধা তোমাদের হবে না। আর তার সঙ্গে কিন্তু প্রত্যেকটা রুমে তোমরা কিন্তু ফ্রি ওয়াইফাই সার্ভিস পেয়ে যাচ্ছ, যেটা তোমাদের কিন্তু আর একটা ভালো অপশন হয়ে যায় ফোন ইউজ করার জন্য। আর ইন্টারনেট স্পিডও কিন্তু খুবই ভালো, যেটা তোমাদের কোনো প্রবলেম দেখা দেবে না। আর এই আমাদের হোমস্টে কিন্তু কালিম্পংয়ের পুরোটাই এক অফবিট লোকেশন। তো তোমরা কিন্তু গুগলে সার্চ করে নিও, অথবা তোমরা কিন্তু আমি যেমন বলছি সেই হিসাবেই এসো। আমি তোমাদের পুরোটাই চেষ্টা করবো গাইড করে দেওয়া, যাতে তোমরা সহজে চলে আসতে পারো, অথবা তোমরা কিন্তু গুগল ম্যাপের সাহায্যে তোমরা আসতে পারো।
সব কিছুই তো হলো, বাট বাকি রইলো শুধু নিচের ছোট্ট নদীটা এক্সপ্লোর করা। কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে আসলাম নিচের ছোট্ট নদীতে পা ভিজাতে। নদীটা ঘুরে দেখলাম, খুবই সুন্দর একটা নদী, জল তো অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এক কথায় অপরূপ সুন্দর। আর যতটা জানতে পারলাম এই নদীর জল কিন্তু কোনো বৃষ্টির জল নয়, এই জলটি হচ্ছে গাছের শিকড়ের জল। হ্যাঁ, কথাটা শুনে কিন্তু আমিও একটু অবাক হয়েছিলাম, বাট এটাই সত্যি। যাই হোক, অনেক টাইম স্পেন্ড করলাম এইদিকে ওইদিকে, খিদেও পেয়ে গেছে অনেক। এবারে দুপুরের লাঞ্চ সারতে যেতে হবে।
ঘড়িতে এখন সময় বলছে দুপুর তিনটে বেজে আঠাশ মিনিট। চলে আসলাম এই মুহূর্তে দুপুরের লাঞ্চ সারতে ডাইনিংয়ে। আর এই ডাইনিংটা এত সুন্দর দেখতে, তোমাদের একবার আগে দেখিয়ে নিই। আমাদের এই ডাইনিং প্লেস জাস্ট চারিপাশে কিন্তু সুন্দরভাবে সাজানো গোছানো টেবিল চেয়ার রয়েছে। এই টেবিলে তোমরা চারজন বসতে পারো, সামনের টেবিলে ছজন বসতে পারো। মিনি টেবিল, ছোটো টেবিল রয়েছে, তার সঙ্গে বড় টেবিল রয়েছে। আর সুন্দর করে কিন্তু সাজানো গোছানো এই ডাইনিং প্লেসটা।
আর তোমরা হয়তো অনেকেই জানো হোমস্টেতে বেশিরভাগ থাকা খাওয়ার প্যাকেজ হয়ে থাকে, তো আমরা যেহেতু থাকা খাওয়ার প্যাকেজে রয়েছি, তো দেখার বিষয় যে আমাদের যে দুপুরের লাঞ্চে কী কী রয়েছে।
তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো তোমার দেখায় কী কী আছে, যেমন হচ্ছে সাদা ভাত, এখানে হচ্ছে আলু ভাজা, ফুলকপির রোস্ট, তার সঙ্গে স্যালাড, ডাল আর মাছ।
তো চলো খাওয়া দাওয়াটা শুরু করা যাক। খাওয়া দাওয়া কমপ্লিট, এরপর একটু রুমে গিয়ে রেস্ট নেবো। তো খাবার যে রিভিউর কথা বলি তাহলে আমার তো খুবই ভালো লেগেছে খাবার, স্পেশালি এইখানে যেই ফুলকপির রোস্টটা ছিল সেটা স্পেশালি খুবই ভালো লেগেছে, আর মাছটা খুবই সুন্দর। এখন সময় বলছে সন্ধ্যা সাতটা, আর এখানে দেখো চলে এসছে সন্ধ্যা স্ন্যাক্স, এক কাপ চা আর তার সঙ্গে চিকেন পকোড়া। তো টেস্ট করে জানাই কেমন খেতে। হুম, সফট সফট চিকেন পকোড়া রয়েছে আর তার সঙ্গে চা। এটা কি এখন আমি সন্ধ্যার এনজয় করি, আর তোমরা সিনেমেটিক ভিডিও দেখে এনজয় নাও।
এখন ঘড়িতে সময় বলছে আটটা বেজে চল্লিশ মিনিট, আর আমার হাতে চলে এসছে চিকেন বারবিকিউ। জাস্ট এখনই গরম গরম তৈরি হলো। ওইখানে বনফায়ার জ্বলছিল, সেখানে এটা বানানো হলো, আর ওইখানে বসে আমরা কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম। আর এখন আমাদের হাতে চলে এসেছে চিকেন বারবিকিউ। এটা এবং এটা এখন টেস্ট করবো এবং টেস্ট করে তোমাদের জানাবো। আচ্ছা, টেস্ট করার আগে তোমাদের জানিয়ে রাখি এটা প্রাইস কী রয়েছে। এটা যদি তোমরা পাঁচশো গ্রাম নাও তাহলে তোমাদের ছশো টাকা প্রাইস পড়বে, আর যদি এক কিলো নাও তাহলে হাজার টাকা প্রাইস পড়বে। তো একবার টেস্ট করে দেখি কেমন খেতে। এই হচ্ছে পিস চিকেনের, বেশ সুন্দর রোস্টিং হয়েছে আর খেতে জাস্ট দারুণ। আর হয়তো কিছুক্ষণ আগেই ম্যারিনেট করা ছিল, তো ভালোভাবে কিন্তু রোস্ট করা হয়েছে, আর স্বাদেও কিন্তু খুবই সুন্দর, মশলাপাতি পুরো ভিতরে গিয়েছে। তো চাইলে তোমরা ট্রাই করতে পারো। এটা কিন্তু প্যাকেজের মধ্যে নয়, আলাদা প্যাকেজে রয়েছে, তো তোমরা আলাদা করে এটা যুক্ত করে নিতে পারো। করতে বসে পড়েছি খাবার টেবিলে, তোমার দেখায় আমাদের রাতের ডিনারে কী কী রয়েছে। দেন এই রয়েছে সাদা ভাত, এই হয়েছে বেগুনি ভাজা, ডাল, এটা হচ্ছে বাটার পনির, তার সঙ্গে রয়েছে ড্রাই চিলি চিকেন, অ্যান্ড তার সঙ্গে রয়েছে চিকেন কষা। আর তোমরা যদি চিকেন আইটেম না নাও তাহলে কিন্তু তোমরা বাটার পনির নিতে পারো। আর ভাতের জায়গায় এক্সট্রা অপশান রয়েছে রুটি, ভাত না খেলে তোমরা রুটি নিতে পারো। তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার। আদা কমপ্লিট। এই মুহূর্তে চলে আসা আমাদের রুমের কাছে। ঘড়িতে এখন সময় বলছে এগারোটা থেকে সাড়ে এগারোটা কাছাকাছি, মানে বলতে গেলে বিশাল রাত। আর শীতের রাত যেহেতু, তো রাত অনেক। তো চলো ঘুমিয়ে পড়ি, এরপরে তোমার সঙ্গে ঠিক কালকে সকালে দেখা হবে। তো চলো আজকে রাতের জন্য টাটা, দেখা হচ্ছে তোমার সঙ্গে কালকে সকালে। Good night. Morning, good morning from Offbeat Kalimpong. এই মুহূর্তে আমি রয়েছি Offbeat Kalimpong River Valley নামের এক হোমস্টেতে। আর আজকে আমাদের রিভার ভ্যালি হোমস্টের দ্বিতীয় দিন। আগের দিন তোমার সঙ্গে শেয়ার করেছিলাম এই হোমস্টে কিছু প্রাকৃতিক সৌন্দর্য, খাওয়া দাওয়া, তার সঙ্গে প্রত্যেকটা রুমের ইন্টেরিয়ার, এবং তাই সঙ্গে তোমার সঙ্গে শেয়ার করেছিলাম কী করে তোমরা কলকাতা থেকে কম খরচা এই হোমস্টে পর্যন্ত আসবে, ইত্যাদি ইত্যাদি এমন কিছু। আর আজকে তোমার সঙ্গে শেয়ার করবো এই হোমস্টের বিষয়ে কিছু তথ্য, যেমন এখানে আসলে তোমাদের কেমন কি খরচা পড়বে, পার ডে পার নাইট কেমন কি খরচা থাকা খাওয়া পড়বে, এইসব কিছুই। এখন ঘড়িতে সময় বলছে সকাল নটা। সকালে চা পান করা কমপ্লিট, চলে এসেছি আমাদের হোমস্টে একটা প্লেসে যেখানে দোলনা রয়েছে, বসে বসে দোলনা খাচ্ছি আর আমাদের এই হোমস্টের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি। এরপরে যাব সকালে ব্রেকফাস্ট সারতে। সকালে ব্রেকফাস্ট সেরে আমাদের হোমস্টে বিষয়ে তথ্য রয়েছে সব কিছু শেয়ার করে তারপর রওনা দেবো বাড়ির পথে।
চলে এসেছে আমাদের হাতে সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কী কী রয়েছে তোমাদের দেখিয়ে দিই। যেমন এখানে রয়েছে আলুর তরকারি, আর তার সঙ্গে রয়েছে লুচি, গরম গরম নরম নরম লুচি। তো এইটা খেয়ে এখন সকালে ব্রেকফাস্টটা সারবো। তো চলো ব্রেকফাস্টটা সারি, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। এটা এখন সময় বলছে দুপুর বারোটা। ফাইনালি রেডি হয়ে গেলাম, যেহেতু আমাদের গাড়ি আসবে, এবার আমরা রওনা দেবো বাড়ির পথে। তার আগে তোমাদের জানিয়ে দিই আমাদের হোটেলে কী কী কেমন কী খরচ রয়েছে। তো সর্বপ্রথম তোমাদের এখানে আসার ব্যবস্থাটা বলে দিই, আমি তোমাদের ভিডিওর মধ্যে দেখিয়েছি, তারপর তোমাদের সহজে বুঝিয়ে দিই। আমাদের এই জায়গাটা হচ্ছে Dalimkhola, নর্থ বেঙ্গলের একটা Offbeat লোকেশন। তো তোমরা এইখানে আসতে চাইলে দুটি পথ হয়ে আসতে পারো। প্রথম পথ হচ্ছে এনজিপি, দ্বিতীয় পথ হচ্ছে নিউমাল জংশন। নিউমাল জংশনে কিন্তু একটাই ট্রেন আছে, এটা হচ্ছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস কলকাতা থেকে। তো তোমরা যদি নিউমাল থেকে আসো তাহলে তোমাদের সময় লাগবে প্রায় তিরিশ মিনিটের মতন। আর যদি তোমরা এনজিপি থেকে আসো তাহলে তোমাদের প্রায় পঁয়ষট্টি কিলোমিটার মতন পথ পড়বে, যা দেড় থেকে দু ঘন্টার মতন সময় লাগবে। আর তোমরা নিউমাল থেকে আসার জন্য শেয়ার গাড়ি পেয়ে যাবে, অথবা তোমরা চাইলে আমাদের হোমস্টে কন্ট্যাক্ট করে তারপর তোমরা আসতে পারো, যেটা কিন্তু চার্জেবল। আর তাছাড়া অন্য কোনো প্রবলেম নেই, যেহেতু রাস্তার পাশে আমাদের এই হোমস্টেটা। আর তাছাড়া তোমরা এই হোমস্টে গুগল ম্যাপে সার্চ করে পেয়ে যেতে পারো। তোমরা যদি নিয়ে এসো হবে গাড়ি নিয়ে আসো অথবা বাইক নিয়ে আসো, যেমনভাবে তোমরা আসো গুগল ম্যাপে সার্চ করবে রিভার ভ্যালি হোমস্টে, তো তোমাদের কারেক্ট লোকেশন দেখিয়ে দেবে, তো তোমরা সেইভাবেও চলে আসতে পারো। আচ্ছা, আর তাছাড়া যদি তোমাদের রুমের বিষয়ে কথা বলি, থাকার ব্যবস্থার কথা বলি, তা তোমাদের সর্বপ্রথম জানিয়ে দিই, যেহেতু এটা হোমস্টে, তো এখানে কিন্তু থাকা খাওয়ার প্যাকেজ রয়েছে। থাকা খাওয়ার প্যাকেজটা হচ্ছে সতেরোশো টাকা থেকে, অথবা তোমরা চাইলে এখানে শুধু রুমও নিতে পারো। বেশ, শুধু রুমের প্রাইস এখানে স্টার্ট হয়ে যায় জাস্ট পঁচিশশো টাকা থেকে, আর এন্ড হয় মানে শেষ পর্যন্ত যায় পাঁচ হাজার টাকা থেকে। তার মধ্যে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রুম আছে, আর এখানে প্রত্যেকটা রুমই কিন্তু জাস্ট অসাধারণ। আমরা যে রুমটা রয়েছি এটাও কিন্তু খুবই সুন্দর, আর তুমি যত প্রাইস আপগ্রেড করবে তত তোমাদের রুমও কিন্তু গড়ে গড়ে সুন্দর হতে যাবে। তো তোমরা সেই হিসেবে তোমরা রুম নিতে পারো, আর চাইলে পার পার্সন হিসেবে তোমরা খাওয়া দাওয়া থাকাও নিতে পারো, যেটা স্টার্ট হয়ে যায় just one six nine nine মানে সতেরোশো টাকা থেকে। আর তাছাড়া লোকেশন তো রয়েছে, সেই হিসেবে তোমরা চলে আসতে পারো। তোমার যদি এখানে আসতে গুগল ম্যাপে সার্চ করার সময় কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমি একটা পাশে কিউআর কোড দিয়ে দিলাম, সেটা তোমরা স্ক্যান করে নিতে পারো। তো সেটা স্ক্যান করলে তোমাদের আরও সুবিধা হয়ে যাবে, গুগল ম্যাপের কারেক্ট লোকেশনটা তোমরা পেয়ে যাবে। অথচ তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো, অথবা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেওয়ার জন্য নাম্বার যেটা রইলো সেটাও তোমাদের আমি পাশে ডিসপ্লেতে সামনে দিয়ে দিলাম, তোমরা দেখে নেবে। আর তার সঙ্গে কিন্তু এখানে বিভিন্ন ধরনের রুম রয়েছে তোমাদের বললাম, সেই রুম প্রাইসও তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারে ডিসকাস করে নিতে পারো। তো কন্ট্যাক্ট নাম্বার নিচে তোমাদের দিয়ে দিলাম। আর যদি আরও ভালোভাবে তোমাদের জানতে হয়ে থাকে তাহলে নিচে ডিসক্রিপশন বক্সটা চেক করে নিও, সেইখানেও কিন্তু তোমাদের ডিটেলস লেখা রয়েছে, শেয়ার করা রয়েছে, তো যাতে তোমাদের সুবিধা হয় তার জন্যই শেয়ার করা। তো এই ছিল আমাদের হোমস্টে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি এখানে আসতে তোমাদের কোনো অসুবিধা হবে না। আর এখানে এসে এক দুদিন থাকলাম, তো আমার তো খুবই ভালো লাগলো, জায়গাটা এত সুন্দর আর নিরিবিলি, মানে একটা পুরোটাই শান্তশিষ্ট জায়গা। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তার সঙ্গে আমাদের হোমস্টে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করো, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তার সঙ্গে তোমরা যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দাও, এবং তার সঙ্গে তোমরা যদি এমন ট্রাভেল রিলেটেড ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আরে মানে আমি বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Bye bye. আর হ্যাঁ, কে কে হোমস্টেতে আসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমি কিন্তু অনেকটাই খুশি হব। তো চলো আজকের জন্য টাটা।